মিজান,
হ্যাঁ ভাই,
ঈদ তো আয়ে পড়ছে রে ভাই, টাকা পয়সা তো
হ্যাঁ টাকা পয়সা তো অনেক মনে বুঝেন মানুষে দিতেছে না, ওই ইয়া করতেছে। সেই যে সামনে যে দোকানদার, সেই দোকানদারে টাকা দেয় না আজকে দুই মাস দিছে।
বেটা চল, বেটা ধর, আমার টাকা পয়সা দরকার, টাকা নিয়ে চল।
আমরা কিছু কর না দেখতে এই অবস্থা।
আয়,
আমি কইলে ওরা ওরা আরো জারি মারে আমাদের।
টাকা পাইবো, ওই টাকাটা দেও ভাই, ঈদ আয়ে পড়ছে ভাই, টাকা কিছু দরকার, টাকা তুমি খাতাটা দেখো তো।
আরে ভাই আজকে দুই মাস ধরে টাকা দেয় না। হ্যালো ভাই, বিশ হাজার টাকা হয়েছে, বিশ হাজারে মনে বুঝেন এলো আচ্ছা ইয়া দুই হাজার টাকা।
ভাই বিশ হাজার টাকা হয়েছে তো আমি টাকাটা দিয়ে দেবো।
স্যার আমি আমার হিসাব,
আর ধরুন মিয়া, টাকাটা দিবা।
এই টাকাটা হোক ভাই, হইলে তো দিয়েই দিব, আমি টাকা তো মারি খাই নাই ভাই।
আরে দাঁড়াও, আরে ভাই ঈদের সময় আইছে ভাই, টাকা পয়সা লাগবে, কুরবানি আইছে না, আপনি তুমি বোঝো না কে?
আর আর কয়টা দিন সময় দেন ভাই।
আরে ভাই আর এক একদিনও সময় দেওয়া যাচ্ছে না, সোজা কথা
আরে ভাই আর একদিনের সময় দেওয়া যাবে না
ভাই ভাই এমন করেন কে ভাই, বসেন চা খান।
আজকের ভিতরে টাকা দেওয়া লাগবে না ভাই। আপনি এই দুই মাস ধরে বহুত তেলাইছি, অনেক তেলানির সময় নাই, টাকা দেন
টাকা
স্যার, ঠিক আছে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ভাই।
টাকা
ঠিক আছে, টাকা যেহেতু তুমি দিতে পারতেছো না, তাহলে তুমি লাভের টাকাটা দাও, লাভের টাকাটা দাও, লাভের টাকাটা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ দেন লাভের টাকা এক হাজার টাকা দিলাম
এক হাজার টাকা দিলে হইতো না ভাই। এই দেখেন কত টাকা ইয়া হয়েছে, দুই মাস ধরে ইয়া করে এই ধরনের ফাইজলামি করলে ইয়া করা যাবে নাকি?
ভাই। নাই নেই দেন, ঈদের মাস টাকা টুকা উঠাই ওঠার পরে আপনি টাকা দিয়ে দিতেছি,
ব্যবসা করা যাবে এলাকায়?
ধরুন মিয়া, তোমার সাথে তোমার তোমার সাথে
সব টাকা দিতেছি
এলাকায় ফাইজলামি করা
ব্যবসা করবো না
ভাই।
যাবে।
ভাই ভাই বসেন, কিছু খান, খাইয়া দেয় আপনার মাথা মনে হয় গরম।
হ্যাঁ মিয়া, খাওয়া খাওয়া দাওয়া
আমরা মিয়া মুরগির গোয়ায় ডিম আসার আগে মিয়া আমরা টাইনে বাইর করে নিই মিয়া, তুমি তো টাকা দিলে না মিয়া। ধুর মিয়া, আপনি এটা ফালতু লোক, সকালবেলা যাত্রাটা মিয়া নষ্ট করে দিলে।
সকালবেলা যাত্রাটাই নষ্ট করে দিছে ভাই। এই যে সকালবেলা
চলো
ভাই ভাই এক হাজার টাকা তো দিলাম, তো এমন করেন কে?
এটা
ধুর মিয়া, চলো চলো,
ইয়া করে
হাই হাই
ফালতু লোক মিয়া। আগে আসার আগে টাকা রেডি রাখবা মিয়া, গতকালকে আসার আগে টাকা রেডি রাখবা।
আমার তুমি ইয়া বড় ভাই লগে ইয়া
কেমন ধরনের শেষরা লোক, টাকাও নিল আবার এই রুটিও খাওয়া গেল।
চলো
ছি, এত খারাপ।
মিজান, বেটা আমার হিসেব শেখায়, আমি সাড়ে পাঁচশো দিয়ে তিনশো নিই, বেটা আমার হিসেব শেখায়, আমি বেটা বুড়লি খাতা দেখায়, বেটা আমার হিসেব, আমি লাখ লাখ টাকা গুনিয়াতে আমার হিসেব শেখায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ বললে হাতে দেয় বুঝছেন, এরপরও বেটা কাহিনী করে।
আমার মিয়া মন টন খারাপ দেখতেছি, কি সমস্যা?
মন টন খারাপ দেবো না, ঈদ টিদ আসা বললো আয় রোজগার নাই, কাজ কাম নাই, ওই আসি বউ বলাবার নিয়ে কেমনি ঈদ করবো, মন দিল বালা।
দূর মিয়া, আমি থাকি তোমার, আমি এই এলাকার বড় ছেলে, আপনি তোমাকে এই এলাকায় কি সমস্যা, আমি আসি না।
আরে সমস্যা আছে, তুমি বড় ভাইরে কইবা না মিয়া? বড় ভাই থাকতে বড় ভাই থাকতে তোমার কোনো চিন্তা আছে?
কি ভাই আমরা হইতেছি কৃষক মানুষ, গরিব মানুষ, আমাকে মাথায় যত কিছু থাকে কি দিয়া কি করবো গুছায়
গরিব মানুষ দিকে কি হয়েছে বড় ভাই এইগুলোই তো দেয়।
আরে মিয়া জামাল মিয়া, আমি আসি তো, এলাকার বড় ভাই, তোমার কোনো টেনশন নেই, আমি আসি
কইতেই পারি না,
তুমি বাড়িতে ভাঙ্গা কও তোমার সমস্যাটা কি কও।
না। ধরো তোমারে কিছু টাকা দিই, এই টাকাটা দিয়ে বউ ফুলাবার নিয়ে ঈদটা করো, সুখে সঙ্গে বউ ফুলাবার নিয়ে ঈদ করো,
কি করবো
হ্যাঁ
কুরবানি টুরবানি দাও, ফুলাবার নিয়ে মুখে হাসি ফোটাও।
এই আপনার মর্জি, আল্লাহর মেহরবানিতে দেই।
না অত দোয়া করা লাগবে না, কিছু না, তুমি এই নিয়ে সন্তুষ্ট থাকো, এই নিয়ে করো, ইনশাল্লাহ পরে পরে ঈদের পরে বড় ভাইয়ের সাথে দেখা করে নাও,
এই এটা নিয়ে ইয়া হলো সমস্যা হইলে বড় ভাইরে কইও। আমারে
আচ্ছা ঠিক আছে,
বড় ভাইয়ের সাথে ঈদের পরে দেখা করো, বড় ভাইয়ের সাথে
কইলে আমারে কইলে আমি বড় ভাইরে কই দিব না।
আচ্ছা ঠিক আছে।
দেখা করো। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে। এই লোকটা তো মনে বুঝেন খুব খুশি হইলো টাকাটা দেওয়া নেই, বুঝেন নাই?
হ্যাঁ, লোকটা খুশি হইল।
হ্যাঁ
ছাতা নিয়ে কই ধরো বড় ভাই, আমি না তুমি?
আরে ভাই ইয়া
কি অবস্থা জামাল মিয়া, কি খবর তোমার? দেয়া সাক্ষাৎ নেই, কি খবর, কেমনে কি দিন?
আর কইেন না, ঈদের ব্যাপারে ব্যস্ত আছিলাম, বাড়িতে একটু বাচ্চাটার অসুস্থ আছিল তো এর লেগে দেওয়া সাক্ষাৎ করা পারি নাই।
তুমি তো তুমি তো টাকা নিলা, দেখাও করলা না, টাকাও দিলা না।
বললাম তো বাচ্চাটার সমস্যার জন্য দেওয়া সাক্ষাৎ করতে পারি।
মিজান দেখো তো কত টাকা হয়েছে।
কত টাকা হয়েছে মানে?
দাঁড়াও মিয়া, দূর চুপ করো তুমি। তুমি দেখা করছিলে আমার সাথে?
আর ভাই ওই যে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়েছিল না জামাল ভাই রে, এই জায়গাতে মনে করছেন টোটালি দেড় মাসে হয়েছে আপনার সত্তর হাজার টাকা, বুঝছেন?
হ্যাঁ, সত্তর হাজার টাকা তোমার হয়েছে, তুমি টাকা দাও না কেন?
কি করবেন আপনারা? দেখেন না দান করলেন ঈদের মধ্যে পোলাপানের।
দূর মিয়া, ঈদের সময় তোমার টাকা, ঈদের সময় কি টাকা তোমার দান করো?
ওই মিয়া, আমরা ইয়ার উপরে টাকা দিয়ে কি দান করছি তোমারে? আমরা লাভের উপরে টাকা দিছে তোমারে, তুমি কি দান করছি?
আমি টাকা ব্যবসা করি রে জামাল মিয়া, তুমি জানো না?
তোমারে কি এই সময় কইছে?
তুমি কি আমার নতুন চেনো?
আমি তোমারে বললাম না বড় কোনো সমস্যা হইলে বড় ভাইয়ের কাছে ইয়া করবা।
কি বলেন এগুলা? আমি তো একটা গরিব মানুষ, আপনারা আমার ঈদের অনুদান হিসেবে টাকা দিয়েছেন, এই হিসাবে টাকা নিচ্ছি। আমি জানলি কি আর এতগুলা টাকা দিতাম?
হাই মিয়া, বড় ভাই কি ইয়ার উপরে টাকা দেয়? তোমার লাভের উপরে টাকা দিছে মিয়া।
মিয়া আমার ব্যবসায় তো টাকা দিয়ে আমি ব্যবসা করি রে ভাই, তুমি বোঝো না কেন জামাল মিয়া? তুমি এটা জানি শুনে এটা কি কথা বলো?
ভাই আপনি যে করেন এটা আমি জানি, কিন্তু আমি যদি বুঝতাম যে আপনি আমার টাকাটা সুদে দিচ্ছেন তাহলে তো আমি এতগুলা টাকা নিতাম না। এতগুলো টাকা আমি কোথেকে দেবো? থাকবার মতো বাড়ি ভিটাটা ছাড়া আমার আর কিছুই নাই।
জামাল মিয়া, তোমার অত আবেগের কথা আমি শুনতে চাচ্ছি না। তোমার আমি সাফ সাফ বলে দিচ্ছি একটা কথা, গত সামনের সপ্তাহে টাকা নিয়ে আমার বাড়ি দিয়ে আসবা, আর যদি না দিয়ে আসো তোমার ভিটে বাড়ি ছাড়বা। আমি সোজা কথা সাফ সাফ তোমারে বলে দিলাম একটা কথা, আমি কথাটা মনে রাখো।